আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো দুই হাজার পঁচিশ সালে পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি হবে তারই একটি নমুনা প্রশ্ন ও উত্তর সহ আমি তোমাদেরকে পড়ে শোনাবো অথবা দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। দেখো, দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে, এই পরীক্ষাটি হবে একশো মার্কের। এর পূর্ণমান থাকবে একশো আর সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর প্রশ্নটি থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির মাধ্যমে তোমরা খুব সহজে জানতে পারবে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নটি কেমন হবে, প্রশ্নের ভিতরে কি থাকবে। আর এই প্রশ্নের মাধ্যমে তোমাদের কোন প্রশ্নে কত নাম্বার, কিভাবে তোমরা লিখবে সব কিছু জানতে পারবে। ভিডিওটি স্কিপ করো না। আর এই প্রশ্নটির দ্বারা যদি তোমরা বাসায় প্র্যাকটিস করো তাহলে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রস্তুতিটি কেমন এটাও তোমরা জানতে পারবে। আর এখান থেকে তো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই। তোমরা কিন্তু ভালো করে এটি এগুলো পড়ে নিবে, আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক নাম্বার, এখান থেকে দশটি প্রশ্ন দেওয়া থাকবে, এই দশটি প্রশ্নের উত্তরই দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নাম্বার, মোট দশটি প্রশ্ন দিতে পারলে দশ নাম্বার দিয়ে দিবে। আমি এর উত্তরগুলো দেখিয়ে দিব, আগে প্রশ্নটি দেখিয়ে দেই, এরপরে উত্তরগুলো দেখিয়ে দিব। আমি প্রত্যেকটি প্রশ্ন পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা বোরিং হয়ে যাবে। তোমরা যেহেতু পড়তে পারো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দশটি প্রশ্ন দিলে তোমরা দশ নম্বর পেয়ে যাবে। আগে প্রশ্নটি দেখিয়ে দেই, এরপরে উত্তরটি দেখিয়ে দিব। তোমরা এগুলো ভালো করে খাতায় তুলে নিবে। দুই নম্বর প্রশ্নে কি থাকবে দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। সঠিক শব্দ দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে পেলে পারলে একটি করে প্রশ্নের জন্য দুই নাম্বার করে দেওয়া থাকবে। পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। তিন নম্বর প্রশ্নে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্র লেখো। শুদ্ধ হলে শুদ্ধ আর অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য দুই নাম্বার করে থাকবে। পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। চার নাম্বারে দেখো, চার নাম্বার বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। এই বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশগুলো মিলকরণ করে লিখতে হবে। এগুলো তে চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তর দিলে তোমরা আট নাম্বার পেয়ে যাবে।
এরপরে দেখো পাঁচ নাম্বার প্রশ্নে কি থাকবে। পাঁচ নম্বর প্রশ্নে থাকবে নিচে যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এখান থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে দশটি প্রশ্ন তোমরা পারবে সেই দশটি প্রশ্নের উত্তরই তোমরা দিবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তিন নাম্বার করে থাকবে। দশটি প্রশ্নের উত্তর দিলে তিরিশ নাম্বার পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এর জন্য প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তিন। তোমরা কিন্তু দশটি প্রশ্নের উত্তরই দিবে, তাহলে তোমরা তিরিশ নাম্বার পেয়ে যাবে। ছয় নম্বর প্রশ্নে দেখো কি বলেছে, যে কোনো নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য আট নাম্বার করে দেওয়া থাকবে। চারটি প্রশ্ন দিলে তোমরা বত্রিশ নাম্বার পেয়ে যাবে। এখন এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম প্রান্তিক মূল্যায়নের এই যে প্রশ্নের উত্তরগুলো, এক নম্বর প্রশ্নের উত্তর দেখে নাও, দুই নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখে নাও, এরপরে এই যে দেখো তিন নম্বর প্রশ্নের উত্তর, চার নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও। এগুলো দেখে দেখে তোমরা খুব ভালো করে শিখে নিবে। এই যে পাঁচ নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখে নাও, এটা হচ্ছে কয়ের উত্তর, খয়ের উত্তর, গয়ের উত্তর, এভাবে করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নাও। এই ঠ পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিলাম। এই প্রশ্নের যে কোনো দশটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তোমরা সকল প্রশ্নের উত্তরগুলো শিখে নিবে। ছয় নম্বর প্রশ্নের উত্তরটি তোমাদের বই থেকেই শিখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। এখন প্রথম প্রান্তিক মূল্যায়নের যে দুই নাম্বার সাজেশনটি রয়েছে, অর্থাৎ দুই নাম্বার যে নমুনা প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি আমি দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্ন দ্বারা পরীক্ষা দিলে কিন্তু তোমরা যাচাই করতে পারবে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি কেমন হবে। আমি আবারও বলেছি যে সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকবে একশো। প্রথমে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটিতে এক নাম্বার করে থাকবে। দশটি প্রশ্নের জন্য দশ নাম্বার দেওয়া হবে। প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও, আমি উত্তরটিও দেখিয়ে দিব।
এই হচ্ছে দশটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। এখানে পাঁচটি শূন্যস্থান দেওয়া আছে, পাঁচটি শূন্যস্থানের উত্তর দিলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। এর উত্তরটি আমি দেখিয়ে দিব। এরপর তিন নম্বরে তোমাদের কি থাকবে দেখো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। তোমাদের পাঁচটি শুদ্ধ অশুদ্ধ থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। চার নম্বর প্রশ্নে দেখো, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো করে উত্তরপত্রে লেখো। এই বাম পাশের সঙ্গে ডান পাশের মিলকরণ করতে হবে। তোমরা এর উত্তরটিও আমি দেখিয়ে দিচ্ছি, প্রশ্নটি দেখে নাও। এরপরে দেখো পাঁচ নম্বরে কি থাকবে, নিচে যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এখান থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, অতিরিক্ত বেশি দেওয়া আছে, কিন্তু তোমরা যে দশটি প্রশ্ন পারবে সেই দশটি প্রশ্নের উত্তরই কিন্তু শিক্ষার্থী বন্ধুরা দিবে। তাহলে প্রত্যেকটি প্রশ্নের জন্য তিন নাম্বার করে দেওয়া থাকবে, একটি প্রশ্নের জন্য তিন নাম্বার। দশটি প্রশ্ন দিলে তোমাদের তিরিশ নাম্বার দেওয়া হবে। ছয় নম্বর প্রশ্নে থাকবে বড় প্রশ্ন অর্থাৎ রচনামূলক প্রশ্ন। দেখো কি বলেছে, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো। প্রত্যেকটি প্রশ্নের জন্য চার নাম্বার করে দেওয়া হবে। আটটি প্রশ্ন দিলে তোমাদের বত্রিশ নাম্বার দেওয়া হবে। এই প্রশ্নগুলো বড় প্রশ্ন শিক্ষার্থী বন্ধুরা, এখানে অতিরিক্ত দেওয়া আছে, তোমরা যে চারটি পারবে, এখানে ছয়টি দেওয়া আছে, যে চারটি পারবে সেই চারটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, তাহলে তোমরা বত্রিশ নাম্বার পেয়ে যাবে। এখন আমি তোমাদের এই প্রশ্ন দুইয়ের উত্তরগুলো দেখিয়ে দেই। দেখো প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই, প্রশ্ন দুইয়ের উত্তরগুলো দেখে নাও। এক নম্বরের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এর উত্তরগুলো এই যে দেখো দশটি প্রশ্নের উত্তর। দুই নম্বরে এই যে শূন্যস্থানের উত্তরগুলো দেখে নাও। তিন নম্বর শুদ্ধ অশুদ্ধ। এরপর চার নম্বরে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। আমি যদি এগুলো পড়ে শোনাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে বোরিং মনে হবে, বোরিং লাগবে, তাই আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, দেখে দেখে এগুলো শিখে নিবে। এরপর ছয় নম্বর দেখো, ছয় নম্বরে যে কিছু বর্ণনামূলক প্রশ্ন আছে এর উত্তরগুলো দেওয়া নেই, এগুলো তোমরা বই থেকে বের করে শিখে নিবে শিক্ষার্থী বন্ধুরা।
আজকের মতো এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, গলাটা ভেঙে গেছে, তারপরে কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করেছি, কারণ এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটিতে লাইক দিতে ভুলো না। তোমাদের দ্বিতীয় তৃতীয় প্রান্তিক সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। সাবস্ক্রাইব করে রাখো, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও পৌঁছবে না। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।